কোন তাওয়াক্কুল বরখুদা হর সুবহ শাম, কোন তাওয়াক্কুল বরখুদা হর সুবহ শাম, মিরাসানদ রিজক তু আজলা মাকাম, মিরাসানদ রিজক তু আজলা মাকাম। শায়ের কয়, বান্দা, সকাল সন্ধ্যা, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, পুরাটা সময় অর্থাৎ রাত দিনের মধ্য থেকে 24 ঘন্টা তুমি আল্লাহর উপর ভরসা রেখে চলো। সব সময় তুমি আল্লাহর উপর ভরসা রেখে আস্থা রেখে চলো। হাওরে খেতে কাম করতে যাইবা, কাজ করতে যাইবা, আল্লাহর উপর ভরসা রেখে যাও। বাজারে বের হবা, আল্লাহর উপর ভরসা রেখে যাও। সফরে বের হবা, আল্লাহর উপর ভরসা রেখে যাও। ঘর থেকে বের হবা, আল্লাহর উপর ভরসা রেখে দাও। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সব কাজে সব সময় আল্লাহর উপর ভরসা রাখো। শায়ের কন, তুমি যদি সকাল সন্ধ্যা সব সময় সর্বদা আল্লাহর উপর ভরসা রাখতে পারো, তাইলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিবে। এমন জায়গা থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করবে যেখান থেকে বান্দা কখনো চিন্তাও করতে পারে নাই, কল্পনাও করে নাই। আল্লাহ পাক এত পরিমাণ রিজিক আল্লাহ তাকে দান করবে, এত পরিমাণ রিজিক আল্লাহ তাআলা তাকে দিবে, যেই পরিমাণ রিজিক আসার সে কখনো কল্পনাও করে নাই। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন, আমার কোনো বান্দা যখন একটা নেক কাজ করে, একটা ভালো কাজ করে, আমি আল্লাহ তাআলা তার ওই নেক কাজটাকে, নেক কাজের সবটাকে বাড়াতে বাড়াতে 10 গুণ পর্যন্ত বাড়ায় দেয়। কয় গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন? মানুষের নিয়ত যখন ঠিক থাকে আল্লাহ তাআলা সব কখন দেয়? যদি নিয়ত সহি থাকে, ঠিক থাকে। নিয়তের মধ্যে গড়বড় থাকলে এই আমলের কোনো সব পাবে? সব পাবে না। এই আমলের কোনো মূল্য নাই। আপনি যেই উদ্দেশ্যে আমল করবেন এই উদ্দেশ্য আপনার অর্জিত হবে। একটা গল্প আপনাদেরকে শোনাইমু, শুনবেন? হাদিস থেকে গল্পটা, বুখারী শরীফের হাদিস। নবীজির সাহাবী হযরত মাআন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী নাম কি? হযরত মাআন। নবীজির সাহাবী, যেই সাহাবীকে নবীজি নিজে বিয়ে করাইছিলেন, নবীজি নিজে বিবাহ করাইছিলেন হযরত মাআন। ওনার বাবার নাম হলো ইয়াজিদ। বাবার নাম কি? ইয়াজিদ। ইয়াজিদের বাবার নাম হলো আখনাস। ইয়াজিদের বাবার নাম কি? আখনাস। মাআন ইবনে ইয়াজিদ ইবনে আখনাস। এই তিনজন ছিলেন নবীজির সাহাবী। এই তিনজন কি ছিলেন? নবীজির সাহাবী ছিলেন।
উঁচু মাপের সাহাবী ছিলেন। বদর যুদ্ধের মধ্যে এই তিনজন নবীজির সঙ্গী হয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। কত মর্যাদাশীল সাহাবীরা, বুঝতে পারছেন? বদর যুদ্ধে যারা শরিক হয়ে নবীজির সঙ্গী হয়ে কাফেরদের বিরুদ্ধে লড়ছেন, ওরা সবাই সম্মানিত। বাকি অন্যান্য যত সাহাবায়ে কেরাম আছেন, সমস্ত সাহাবায়ে কেরাম থেকে ওরা সম্মানিত। বুঝাইছিনি? এরা হযরত মাহান, উনার বাবা ইয়াজিদ, উনার বাবা আখনাস, এরা তিনজন কি নবীজির সঙ্গী হয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন বদর যুদ্ধে। আল্লামা কিরমানি রহমতুল্লাহি আলাইহি বলেন, সাহাবী পরিবারের মধ্য থেকে এই সৌভাগ্য অর্জন একমাত্র মাহান এবং তার পরিবারের হয়েছিল, অন্য কোনো সাহাবী পরিবারের এই সৌভাগ্য অর্জন হয় নাই। হযরত মাহান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিনের ঘটনা, আমার বাবা ইয়াজিদ কিছু স্বর্ণ মুদ্রা একটা থলির ভিতরে ঢুকালেন। আমার বাবা ইয়াজিদ কিছু স্বর্ণ মুদ্রা একটা থলির ভিতরে ঢুকালেন। ঢুকিয়ে ওই থলিটা নিয়ে তিনি মসজিদে চলে গেলেন। কোথায় চলে গেছেন? আমার বাবা মসজিদে চলে গেছেন। মসজিদে যাওয়ার পরে মসজিদের দায়িত্বশীল যেই লোক ছিলেন, ওই লোকের কাছে ওই থলিটা দিলেন। থলিটা দেওয়ার পরে বললেন, ভাই, যেই ব্যক্তি হাজতমন্দ হয়, সদকা খাওয়ার যোগ্য হয়, তাকে ওইগুলা সদকা দিয়া দিবা। কাকে বললেন? মসজিদের দায়িত্বশীল ব্যক্তিকে বললেন, ভাই, ওই স্বর্ণ মুদ্রাগুলা, দিনারগুলা তুমি যেই ব্যক্তির প্রয়োজন আছে তাকে সদকা হিসাবে দিয়া দিবা। হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখান থেকে চলে এলেন, বাড়িতে চলে গেলেন। এদিক দিয়ে হযরত মাআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঘটনাক্রমে আমি মসজিদের মধ্যে যাই। হযরত মাআন কি বলেন? ঘটনাক্রমে আমি মসজিদে যাই। মসজিদে যাওয়ার পরে ওই মসজিদের দায়িত্বশীল ব্যক্তির কাছে আমার বাবা কি দিয়েছিলেন? বলে না, কি দিয়েছিলেন? স্বর্ণ মুদ্রার একটা থলি। যখন আমি দেখতে পাই ওনার হাতে স্বর্ণ মুদ্রার থলি, আমি ওই থলিটা গ্রহণ করি এবং বাড়িতে নিয়ে যাই। কি বলেন? হযরতে মাআন বলেন, আমি ওই থলিটা নিজের হাতে নেই এবং বাড়িতে চলে যাই। বাড়িতে যাওয়ার পরে আমার বাবা যখন দেখলেন থলি, বললেন, এটা তো আমি মসজিদে দিয়েছিলাম, এখন তুমি আনলা কেন? আল্লাহর কসম, এই দান, এই সদকাটা আমি তোমাকে দেওয়ার উদ্দেশ্য ছিল না রে বাবা। মাআনকে কি বলেন? হযরত ইয়াজিদ মাআনকে বলেন, বাবারে, ওই দানটা তোমাকে দেওয়ার উদ্দেশ্য আমার মোটেও ছিল না, আমি সদকার জন্য সদকার উদ্দেশ্যে দিয়েছিলাম। তুমি তো আমার ছেলে, তুমি আমার কি ছেলে, তাইলে তুমি আমার এই সদকার জিনিসটা আনলা, তাইলে এইটা তো জায়েজ হবে না।
কি হবে না? ঠিক হবে না। আমি বাবা হইয়া আমার সন্তান আমার সদকার মাল খাবে, এটা ঠিক হবে না। হযরত ইয়াজিদ বলতেছেন। হযরতে মান বলেন, না না, আমি হইলাম উপযুক্ত খাওয়ার উপযুক্ত, আমি গরিব। হযরত মান কি ছিলেন? গরিব ছিলেন। হযরতে মান কন, আমি হইলাম গরিব, সুতরাং আমার জন্য এটা খাওয়া ঠিক আছে। বাপ ছেলের মধ্যে দ্বন্দ্ব মাসআলা নিয়া, কি নিয়া দ্বন্দ্ব? বাপ ছেলের মধ্যে মাসআলা নিয়া দ্বন্দ্ব। এবার সমাধান কে করবে? হযরতে মান বলেন, আমরা সমাধানের জন্য পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। হযরতে মান বলেন, যাওয়ার পরে ফাখাসামতুহা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা পুরো পরিপূর্ণ মাসআলাকে নবীজির কাছে বর্ণনা করলাম। হযরত মান কি বলেন? পরিপূর্ণ মাসআলা, যে ঘটনা আমাদের সামনে ঘটছে ওই ঘটনা আমরা রাসূলের কাছে পেশ করলাম। রাসূল সমস্ত ঘটনা শোনার পরে রাসূল বলেন, ওয়ালাকা মা নাওয়াইতা ইয়া ইয়াজিদ। হযরত মান বলেন, আমার বাবাকে লক্ষ্য করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ইয়াজিদ, তুমি যেই নিয়ত করেছো ওই নিয়ত অনুযায়ী তোমার উদ্দেশ্য হাসিল হইয়া গেছে। হে ইয়াজিদ, তুমি সদকার জন্য দিয়েছিলা, তুমি সদকার পরিপূর্ণ সওয়াবটা পেয়ে গেছো। সুবহানাল্লাহ বলবো না? আল্লাহ রাস্তায় দান করলে এটার ফলাফল পাওয়া যায় কিনা বলেন না? পাওয়া যায়নি? হরচে খাহি সরফে কুন্দর রাহে উ, হরচে খাহি সরফে কুন্দর রাহে উ, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু। শাইর কোন, হে আল্লাহর বান্দারা, তোমরা আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় তোমরা দান করো, তোমাদের প্রিয় বস্তুটা তোমরা আল্লাহর রাস্তায় দান করো, কারণ আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের দানের পরিপূর্ণ প্রতিফল দান করবে। আরো জোরে বলেন না, আল্লাহ তাআলা পরিপূর্ণ প্রতিফল দান করে, দান করে কি না? যদি কোনো বান্দা সদকা করে, সদকা করা কের পরিচয় বলেন না? মুমিনের পরিচয়। কের পরিচয়? দান করা, সদকা করা মুমিনের পরিচয়। মুমিনের বৈশিষ্ট্য যেমন যেন তেন মুমিন না, খাঁটি মুমিনের গুণ। কোন মুমিনের গুণ? খাঁটি মুমিনের গুণ। খাঁটি মুমিনের কয়েকটা বৈশিষ্ট্যের কথা কইতাম না আপনাদের, শুনতে রাজি আছেন? কইতাম নি?
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর মধ্যে বলেন, সূরা আনফালের শুরুতে চমৎকারভাবে এই কথাগুলো বলেন। খাঁটি মুমিনের পাঁচটা গুণের কথা উল্লেখ করেছেন। কয়টা গুণ? পাঁচটা গুণের কথা উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যারা প্রকৃত মুমিন তাদের সামনে যখন আল্লাহর কথা বর্ণনা করা হয়, আল্লাহর কথা যখন জিকির করা হয়, সঙ্গে সঙ্গে তাদের অন্তরের মধ্যে আল্লাহর প্রতি সমীহ মিশ্রিত ভীতি সৃষ্টি হয়ে যায়। সমীহ মিশ্রিত ভীতি কি? আল্লাহর প্রতি মহব্বত, আল্লাহর প্রতি ভালোবাসা এবং আল্লাহর প্রতি ভয় সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? আল্লাহর প্রতি ভয়। স্ত্রী যা বলে স্বামী তাই করে, করে কিনা? ভালোবাসার টানে এরকম করে কিনা? হ্যাঁ করে। তো আল্লাহর প্রতি মহব্বত সৃষ্টি হয়, যেই মহব্বতের কারণে বান্দা আল্লাহ তাআলা যেই নির্দেশগুলা দিছেন, আল্লাহ তাআলা যেইগুলা পছন্দ করেন ওইগুলা করে। বুঝাইছেনি? এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তার সামনে কোরআনের আয়াত তিলাওয়াত করা হয় তার ঈমানটা বৃদ্ধি পায়। ঈমানটা কি পায়? তাফসীরের কিতাবে লিখেছেন ঈমান বৃদ্ধি পায় এর অর্থ হলো, ঈমান বৃদ্ধি পায় এর অর্থ হলো আল্লাহ তাআলা তার ঈমানকে বাড়াইয়া দেয়। ঈমান বৃদ্ধি পায় এর অর্থ হলো আল্লাহ তাআলা তার ঈমানকে মজবুত করে। ঈমান বৃদ্ধি পায় এর অর্থ হলো আল্লাহ তাআলা তার ঈমানের মধ্যে নূর সৃষ্টি করে দেয়। বুঝাইছিনি? প্রকৃত মুমিনের দুইটা বৈশিষ্ট্য গেল। তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বর বৈশিষ্ট্য, সে যে কাজই করে যাই করে সর্বাবস্থায় সব কাজে সব সময় আল্লাহর উপর আস্থা রাখে, ভরসা রাখে। মুমিন ব্যক্তি আল্লাহর উপর কি রাখে? আস্থা রাখে, ভরসা রাখে। আমাদের এই দুর্গতি কেন? কারণ আমাদের আল্লাহর উপর ভরসা নাই, আস্থা নাই। আরে ভাই, আল্লাহর উপর পরিপূর্ণভাবে আস্থা রেখে দেখেন, কদমে কদমে আল্লাহর উপর ভরসা রাখেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সমস্ত রিজিকের ব্যবস্থা করে দিবে।
কোন তাওয়াক্কুল বর খুদা হর সুবহ শাম, কোন তাওয়াক্কুল বর খুদা হর সুবহ শাম, মিরাসানদ রিজক তু আজ লা মাকাম, মিরাসানদ রিজক তু আজ লা মাকাম। শায়ের কয়, বান্দা, সকাল সন্ধ্যা, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, পুরাটা সময় অর্থাৎ রাত দিনের মধ্য থেকে 24 ঘন্টা তুমি আল্লাহর উপর ভরসা রেখে চলো। সব সময় তুমি আল্লাহর উপর ভরসা রেখে আস্থা রেখে চলো। হাওরে খেতে কাম করতে যাইবা, কাজ করতে যাইবা, আল্লাহর উপর ভরসা রেখে যাও। বাজারে বের হবা, আল্লাহর উপর ভরসা রেখে যাও। সফরে বের হবা, আল্লাহর উপর ভরসা রেখে যাও। ঘর থেকে বের হবা, আল্লাহর উপর ভরসা রেখে দাও। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সব কাজে সব সময় আল্লাহর উপর ভরসা রাখো। শায়ের কন, তুমি যদি সকাল সন্ধ্যা সব সময় সর্বদা আল্লাহর উপর ভরসা রাখতে পারো, তাইলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিবে। এমন জায়গা থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করবে যেখান থেকে বান্দা কখনো চিন্তাও করতে পারে নাই, কল্পনাও করে নাই। আল্লাহ পাক এত পরিমাণ রিজিক আল্লাহ তাকে দান করবে, এত পরিমাণ রিজিক আল্লাহ তাআলা তাকে দিবে, যেই পরিমাণ রিজিক আসার সে কখনো কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আরো আসতে কোন না?
সুবহানাল্লাহ।
তাইলে করতে হবে কি? আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আস্থা রাখতে হবে। প্রকৃত মুমিন যারা আছে তাদের কয় নম্বর বৈশিষ্ট্য গেছে এটা বলেন? 3 নম্বর বৈশিষ্ট্য। 4 নম্বর বৈশিষ্ট্য, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করে। কি করে? 5 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা আল্লাহর রাস্তায় দান করে। কি করে? আল্লাহ কোন, আমি যেই রিজিকগুলা বান্দাকে দান করেছি ওই রিজিকগুলার মধ্য থেকে সে আমার রাস্তায় দান করে, সদকা করে, যাকাত দেয়। তাইলে সদকা করা কের বৈশিষ্ট্য বলেন না? মুমিনের বৈশিষ্ট্য। প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হলো সদকা করা। যারা সদকা করে তাদের জন্য ফেরেশতারা দোয়া করে। ফেরেশতারা কি করে? গুফতে পয়গাম বরকে দায়ম বহরে পান্দ, গুফতে পয়গাম বহরে, গুফতে পয়গাম বরকে দায়ম বহরে পান্দ, দু ফেরেশতা খুশমুনাদি মিকুনন্দ, দু ফেরেশতা খুশমুনাদি মিকুনন্দ।
কাই খুদায়া মুনফিকারা দেখালফ, কাই খুদায়া মুনফিকারা দেখালফ, কাই খুদায়া মুমসিকারা দেতালফ। ফেরেশতা সব সময় আল্লাহর কাছে দোয়া করে, করজোড়ে নিবেদন জানায়। দুইজন ফেরেশতা সব সময় আল্লাহর কাছে নিবেদন জানায়, কি বলে শুনবেননি? ফেরেশতারা বলে, আয় রাব্বুল আলামিন, তোমার যেই বান্দা তোমার রাস্তায় দান করে, তোমার রাস্তায় ব্যয় করে, আল্লাহ তাআলা তুমি তাকে তার দানের প্রতিফল দাও, তার সম্মানকে বাড়ায় দাও, তার ইজ্জতকে তুমি বাড়ায় দাও, তাকে তুমি তার দানের প্রতিফল দান করো। আর যেই বান্দা তোমার রাস্তায় দান করে না, তুমি তোমার দেওয়া নিয়ামত খাইছে, তোমার দেওয়া ধন সম্পত্তি উপভোগ করতেছে, কিন্তু তুমি রবের দরবারে শুকরিয়া আদায় করে না এবং তোমার রাস্তায় দান করে না, আল্লাহ তাআলা তুমি তাকে ধ্বংস করে দাও। নাউজুবিল্লাহ বলবেন না। দুইজন ফেরেশতা সব সময় এই দোয়া করে, আল্লাহর রাস্তায় দান করবেন নি? বলেন না, করবেন নি দান? দান কইরেন। এই যে মসজিদটা খাড়া হয়েছে, এই মসজিদটাকে শেষ প্রান্তে নিয়ে পৌঁছাইয়েন। আমি চাঁদা করব না, শুধু আপনাদের খানে দিয়ে দিলাম। এই মসজিদটাকে কই নিয়েন, শেষ পর্যন্ত পৌঁছাইয়া দিয়ে। দুইটা জিনিস আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে কবুল করে। কয়টা জিনিস? দুইটা জিনিস আল্লাহ তাআলা বান্দা থেকে কবুল করে, এগুলার ফিরাইয়া আল্লাহ তাআলা দেন না, কবুল করেন। কয়টা জিনিস? দুইটা জিনিস। এক নম্বর হলো বান্দা যখন তাওবা করে আল্লাহ তাআলা তাওবা কবুল করেন। খাঁটি দিলে তাওবা করলে আল্লাহ তাআলা তাওবা কবুল করেন। দুই নম্বর, বান্দা যখন আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দানটাকে ডান হাত দ্বারা গ্রহণ করেন। কোন হাত দ্বারা? ডান হাত দ্বারা গ্রহণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার আন্দাজে কোরআনে কারিমের মধ্যে বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন, তারা কি জানে না আল্লাহ ওই সত্তা যিনি তার বান্দা থেকে তওবাকে কবুল করেন এবং তার বান্দা থেকে সদকাগুলোকে ডান হাত পাতায়া গ্রহণ করেন। সুবহানাল্লাহ বলবেন না? সদকা করা খেয়ের গুণ বলেন না? প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। খেয়ের বৈশিষ্ট্য? প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। এই জন্য আল্লাহর রাস্তায় সদকা করবেননি। বলতেছিলাম হযরতে মাআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাবাকে উদ্দেশ্য করে বলেন, ওয়ালাকা মা নাওয়াইতা ইয়া ইয়াজিদ, হে ইয়াজিদ, তুমি যেই উদ্দেশ্যে সদকা করেছ তোমার উদ্দেশ্যে তুমি সাকসেসফুল, তোমার উদ্দেশ্যে তুমি সাকসেসফুল, তোমাকে আল্লাহ তোমার উদ্দেশ্য অনুযায়ী সওয়াব দান করে দিয়েছে। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাআনকে বলেন, ওয়ালাকা মা আখাযতা ইয়া মান, হে মান, তুমি যেইগুলা গ্রহণ করেছো ওইগুলা তোমার জন্য। ওইগুলা কার জন্য? তোমার জন্য। ওইগুলা তোমার জন্য, তুমি ওইগুলা খাইতে পারবা, তোমার জন্য ওইগুলা হালাল। একটা সূক্ষ্ম মাসআলা জানি, পিতার কাছ থেকে নফল সদকা সন্তানেরা খাইতে পারে। নফল সদকা সন্তানরা কি করতে পারে? খাইতে পারে। যেমন এই ঘটনার দ্বারা বোঝা যায়, স্ত্রী স্বামীকে দিতে পারবে, স্বামী স্ত্রীকে দিতে পারবে, বাবা ছেলেকে দিতে পারবে, ছেলে বাবাকে দিতে পারবে, মেয়ে বাবাকে দিতে পারবে, বাবা মেয়েকে দিতে পারবে। কোন সদকা বলেন না? নফল সদকা। কিন্তু জাকাতের মাল দেওয়া যাবে না, জাকাতের মাল দেওয়া যাবে না। তাইলে এই যে ঘটনা আমরা শুনলাম, এই ঘটনা থেকে আমরা কি পাইলাম? হযরত ইয়াজিদ যেই নিয়ত করেছেন ওই নিয়ত অনুযায়ী উনি পরিপূর্ণ সব পাইছেন। পাইছেন কিনা? পরিপূর্ণ সবটা উনি পাইছেন।
সময় মতোই বেড়া বেড়া লাগে যায় অন্য মসজিদে মানে পরে যদি সুযোগ হয় তাহলে ইয়া করবেন।
সময় শেষ হয়ে গেছে। তো আমি যেই কথাগুলো বুঝাইতে চাইছি, আমার যেই আলোচনা, এই আলোচনা থেকে আমি যেটা বুঝাইতে চাইছি সেটা হলো, আমরা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমাদের নিয়তকে ঠিক করব। বলেন না কি করব? সবাই আজকে থেকে ওয়াদা করি, ওয়াদা করি, সবাই আমরা ওয়াদা করি যে আজকে থেকে আমরা যেই কাজই করি না কেন সবাই আমাদের নিয়তকে ঠিক করে করব। সবাই একমাত্র আল্লাহর জন্য প্রত্যেকটা কাজ করব। বলেন সবাই আল্লাহর জন্য আমরা সব কটা কাজ করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সবাই আমরা আল্লাহর জন্য এই কাজগুলো যেন করতে পারি।